বন্ধুরা, আজকে আমি দুপুরবেলা কি রান্না করছি দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি চাউমিন। এই দেখো, আজকে আমি দুপুরবেলা রান্না করব চাউমিন। কেন আজকে চাউমিন খেতে ইচ্ছা করছে দুপুরে, তাই চাউমিন খাবো। চাউমিনটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। চাউমিনটা কিন্তু আমি গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার সাথে চাউমিনের সাথে কি কি যাবে সেটা দেখো। এখানে লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এটা ভালো করে ভেজে নিয়েছি। ডিমটা ভেজে নিয়েছি ভালো করে, ভুজিয়া করে নিয়েছি। আর তার সাথে আছে আলু ভাজা। আলুটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি মচমচি করে। তো এইগুলো আজকে আমি চাউমিনের ভেতরে দেবো, ডিম, আলু ভাজা আর লঙ্কা পেঁয়াজ ভাজা। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা একটু নাড়া দিয়ে নেব। তেলটা ভালো করে আমি তাতিয়ে নিচ্ছি যেন চাউমিনটা দিলে ধরে না লাগে। আর চাউমিনটাই আমি আগে দেব। চাউমিন নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে দিয়েছি চাউমিন। এখানে আমি সব চাউমিনটা নিয়ে তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালো করে একটু নাড়া দিয়ে নেব। যেহেতু তেলের উপরে দিয়ে নিয়েছি, যে কারণে কিন্তু ভালো করে একটু চাউমিনটা নাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছ, ভালো করে চাউমিনটা আমি নাড়া দিয়ে নিলাম। দিয়ে চাউমিনটা আমি 2-3 মিনিট একটু হালকা করে ভেজে নেব। এখানে লবণ নিয়ে নিয়েছি, আমি স্বাদ অনুযায়ী চাউমিনে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে নেব। অনেক দিন পর আজকে আমি আলু দিয়ে চাউমিন করছি। হ্যাঁ, আমার সবজি দিয়ে চাউমিনটা খেতে ভীষণ ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাও দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে ডিমটাও আমি ভেজে নিয়েছি। চাউমিনটা লবণ দিয়ে ভালো করে নাড়া দিয়ে নিলাম। চাউমিন করছি, চাউমিন। চাউমিনটা এভাবে ভালো করে আমি 2-3 মিনিট নাড়া দিয়ে হালকা করে একটু ভেজে নেব। কিন্তু চাউমিনটা ঘন ঘনই নাড়া দিতে হবে। এইভাবে নামিয়ে যে বসিয়ে দিয়ে রেখে দিলাম থাক, সেটা করলে হবে না। আর এইভাবে খুন্তির দ্বারাই চাউমিনগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে নিতে হবে।
দেখো, মানুষের বিকালবেলা চাউমিন খায়, রাতে খায়, কিন্তু আজকে আমি দুপুরবেলা চাউমিন খাবো। আমার হঠাৎ ইচ্ছা হলো যে আমি আজকে চাউমিনই খাবো ভাতের বদলে। আমার শরীরটা ভালো যাচ্ছে না, সেই কারণে ভেবে নিলাম যে আমি একটু চাউমিন বানিয়ে নিই। তো সেই কারণে কিন্তু আজকে আমি দুপুরবেলা, একদম দুপুরবেলা চাউমিনটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চাউমিনটা কিন্তু একদমই কিন্তু ধরে লাগছে না। আমি খুব বেশি চাউমিনটা সেদ্ধ করিনি, জলটা ফুটিয়েছি, চাউমিনটা দিয়েছি, দিয়েই কিন্তু 2-3 মিনিট মতন রেখে নামিয়ে দিয়েছি, যে কারণে কিন্তু চাউমিনটা একদমই ধরে লাগবে না। দেখতেই পাচ্ছ। আর এইভাবে সুন্দর করে আমি নাড়া দিয়ে নিচ্ছি। চাউমিনের ভেতরে যেটুকু জল থাকবে জলটা টেনে নেবে, আর তাতে কড়াইতেও খুব জ্বালায়। আর জলটা টেনে নিলে পারে চাউমিনটা খেতেও বেশি ভালো লাগে। এইভাবে নাড়া দিয়ে আমি 2 মিনিট হতে দেবো। চাউমিনটা ভাজা হয়ে গেছে। আমি এখানে ডিমটা ভেজে রেখেছিলাম, আলুটা ভেজে রেখেছিলাম, আর পেঁয়াজ লঙ্কাটা ভেজে রেখেছিলাম। ওগুলো আমি এক এক করে সব দিয়ে দেবো। দেখতে পেরেছো বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিয়েছি, সবগুলো দিয়ে নিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়া দিয়ে নেব। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়া দিয়ে আমি এগুলো দিয়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ মিশানো হয়ে গেছে। এবারটা দিয়ে দেবো, আমি এখানে নিয়ে নিয়েছি সয়া সস, সয়া সসটা দিয়ে দেবো। সয়া সসটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়া দিয়ে নেব। এইভাবে সুন্দর করে আমি নাড়া দিয়ে নেব সয়া সসটা দিয়ে। আর লাস্টে দিয়ে দেবো আমি টমেটো সস। দেখতে থাকো, চাউমিনটা হয়ে গেছে। এবার আমি একটা সস নিয়ে নিয়েছি, সসটা দিয়ে দেবো। এক পাতা সস নিয়েছি, পুরো সসটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নেব, মিশিয়ে নেব চাউমিনটা। তো দেখতেই পাচ্ছ আমার চাউমিন, দেখতেই পাচ্ছ চাউমিনটা পুরো রেডি। চাউমিনটা আমি নামিয়ে নেব। একটা পাত্র নিয়ে নেব, চাউমিনটা পাত্রই নামিয়ে নেব।
দোকানের চাউমিনের থেকেও বেশি টেস্টি, বানিয়ে নাও এইভাবে বাড়িতে।
দেখতেই পাচ্ছ চাউমিনটা আমার হয়ে গেছে। তো দেখো চাউমিনটা কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা চাইলে বাড়িতে এইভাবে চাউমিন বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। সকালে ও বিকালের টিফিন। এত সুন্দর চাউমিন, দোকান থেকেও বেশি সুন্দর হয়েছে।